মার্বেল শেডের ভিতরে আছে, দেখেন দর্শক বন্ধুদেরকে, কলের পয়েন্ট সহ আছে।
আচ্ছা ভাই, এই মার্বেলটা কি কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না না, এটা ন্যাচারাল মার্বেলের মতো, সিরামিক্স এর উপরে এটা কালার করা।
কালার করা। তারপরে আপনাদের এখানে
জি, 1300 হর্স পাওয়ারে কালার করা। এগুলা প্রাইস আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 2800 টাকা। 2800 টাকা থেকে শুরু আমাদের এখানে 15,000 টাকা পর্যন্ত আছে।
ভিতরে।
ডায়মন্ডের ভিতরে এটা হচ্ছে মার্বেল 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 টেক্সচার।
জি জি, এটা লুকটা অন্যরকম।
জি, লোকটাই অন্যরকম।
আর এগুলো হচ্ছে এটার ভিতরে বিভিন্ন সাইজ আছে,
এটার ভিতরে বিভিন্ন সাইজ পাবেন। আমাদের এখানে ব্র্যান্ড আছে, একুরা ব্র্যান্ড আছে, ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, গ্রাবানা চায়না আছে, তারপরে আপনার দেশির ভিতরে আমাদের চারু সিরামিক্স আছে, আরিকি আছে, স্টার আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো আপনাদেরকে আমাদের কিছু নতুন নতুন কালেকশন টপ বেসিং আইটেম, যেগুলা মার্বেল শেডের হয়ে থাকে এবং আপনার মার্বেল শেড ছাড়াও আছে আমাদের কাছে। দেখেন দর্শক বন্ধুদেরকে, ম্যাট ফিনিশিং এবং পলিশ দুইটাই আমাদের কাছে পাবেন। যে কোনো সাইজ আমরা দিতে পারবো দর্শক বন্ধুরা ইনশাল্লাহ। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি।
খুবই সুন্দর, মানে বিভিন্ন মডেলের আছে।
জি,
একটা আছে মার্বেল লুক।
মার্বেল শেডের ভিতরে আছে, দেখেন দর্শক বন্ধুদেরকে, কলের পয়েন্ট সহ আছে।
আচ্ছা ভাই, এই মার্বেলটা কি কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না না, এটা ন্যাচারাল মার্বেলের মতো, সিরামিক্স এর উপরে এটা কালার করা।
কালার করা।
জি, 1300 হর্স পাওয়ারে কালার করা।
তারপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
জি, এগুলা বিভিন্ন কালার আছে, এক একটার ভিতরে অনেক কালার আছে, কালার গুলো আপনারা দেখতে পারবেন।
এগুলোর প্রাইস কত থেকে শুরু আপনাদের এখানে?
এগুলা প্রাইস আমাদের এখানে সর্বনিম্ন হচ্ছে 2800 টাকা। 2800 টাকা থেকে শুরু আমাদের এখানে 15,000 টাকা পর্যন্ত আছে।
15,000 টাকা পর্যন্ত আছে। তারপরে একটা আমরা দেখতে পাচ্ছি লুকটা অন্যরকম,
জি, 15,000। জি, এটা প্রাইসটা আমাদের, এটা made in Thailand.
Made in Thailand.
G, made in Thailand, made in Thailand. এটা ব্ল্যাক এর উপর গোল্ডেন কালার শেপ করা, এটা 1300 হর্স পাওয়ারে কালার করা। দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আমরা এরকম আরো অসংখ্য কিছু কালেকশন আপনাদেরকে পাঠাবো।
তারপরে একটা আছে ডায়মন্ডের ভিতরে, না ডায়মন্ড লুকের ভিতরে।
জি জি, ডায়মন্ডের ভিতরে এটা হচ্ছে মার্বেল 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 টেক্সচার।
জি জি, এটা লুকটা অন্যরকম।
জি, লোকটাই অন্যরকম।
আর এগুলো হচ্ছে এটার ভিতরে বিভিন্ন সাইজ আছে।
এটার ভিতরে বিভিন্ন সাইজ পাবেন। জি,
আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি একদম মার্বেল লুক, ন্যাচারাল মার্বেল না?
ন্যাচারাল মার্বেলের মতো মনে হবে। এটা আপনি টপ basin যখন দিবেন, এটা কলের পয়েন্ট সহ আছে এবং কলের পয়েন্ট ছাড়াও আছে।
আচ্ছা, দুটাই আছে আপনাদের এখানে
জি, বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি একদম ফ্রি।
একদম ফ্রি।
জি
তারপরে এখানে আমরা আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি উপরে।
জি, এগুলা ডাইনাবল সিস্টেম আছে, তারপরে আপনার স্কোয়ার সিস্টেম আছে, তারপরে হোয়াইটের উপর গোল্ডেন মার্বেল কালার আছে, বিভিন্ন কালার আছে।
জি জি, বিভিন্ন কালারের আছে। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি, এটা খুবই সুন্দর, যারা একটু ব্লু পছন্দ করে তাদের জন্য।
জি, ব্লু কালার পছন্দ যাদের, তারা এইটা নিতে পারেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
শাওন ভাই, যাদের স্পেস একটু কম তাদের জন্য আপনি কি কোনো কম
তাদের জন্য আমাদের এখানে স্পেস কমের জন্য আমাদের এখানে রাউন্ড শেপের গুলো আছে, একদম রাউন্ড শেপ।
রাউন্ড শেপের ভিতরে।
আমাদের এখানে 14 ইঞ্চিতে হয়ে থাকে, 14 ইঞ্চি থেকে 12 ইঞ্চি 13 ইঞ্চি হয়ে থাকে। আমাদের এখানে প্রাইস গুলাও একদম রিজনেবল প্রাইসে পাবেন দর্শক বন্ধুরা।
তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি গোল্ডেনের ভিতরে, না?
জি, গোল্ডেনের ভিতরে এগুলো।
যাদের স্পেস একটু কম তাদের জন্য।
জি জি, এটা হচ্ছে ইতালিয়ান স্ট্যান্ডার্ড।
কোন ব্র্যান্ডের?
জি, আমাদের এখানে ব্র্যান্ড আছে, একুরা ব্র্যান্ড আছে, ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, গ্রাবানা চায়না আছে, তারপরে আপনার দেশির ভিতরে আমাদের চারু সিরামিক্স আছে, আরিকি আছে, স্টার আছে।
ইটালিয়ান স্ট্যান্ডার্ড।